দীর্ঘদিন ধরেই মুসলিম বিরোধী নানা বিতর্কের কেন্দ্রে রয়েছেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. গুজরাট দাঙ্গা থেকে শুরু করে এনআরসি, সিএএ কিংবা ওয়াকফ আইন কি করেননি তিনি! তবে এবার একেবারেই ভিন্ন এক প্রসঙ্গে আলোচনায় উঠে এলেন এই কট্টরপন্থী নেতা। মহরম মাস উপলক্ষে হজরত ইমাম হুসাইন (রাঃ) স্মরণে মোদির একটি বার্তা ঘিরে সামাজিক মাধ্যমে তৈরি হয়েছে বিস্ময় আর বিতর্কের ঢেউ। রবিবার নিজের এক্স অ্যাকাউন্টে মোদি লেখেন, হজরত ইমাম হুসাইন (রাঃ) তার আত্মত্যাগ ও ন্যায়ের প্রতি তার অঙ্গীকারকে স্পষ্টভাবে তুলে ধরে। প্রতিকূলতার মধ্যেও সত্যের পক্ষে অবিচল থাকার অনুপ্রেরণা তিনি। এই বক্তব্য শুনে অবাক অনেকেই, কারণ মোদির অতীত রাজনৈতিক অবস্থান, বিশেষত মুসলিমদের নিয়ে তার দলের ভূমিকা নতুন করে প্রশ্নের মুখে। তার এই বক্তব্যকে নিছক শ্রদ্ধা না বলে রাজনৈতিক কৌশল বলেই মনে করছেন অনেকে। ইমাম হুসাইন (রাঃ) ইসলামের ইতিহাসে ন্যায়ের জন্য আত্মত্যাগের এক জ্বলন্ত প্রতীক। ৬১ হিজরির ১০ মহরম কারবালার প্রান্তরে ইয়াজিদের অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে শহীদ হন তিনি। পরিবারের অনেক সদস্যকে হারান, কিন্তু শেষ নিঃশ্বাস পর্যন্ত আপোষহীন ছিলেন তিনি, সত্য ও ন্যায়ের পতাকা উঁচু রেখেই। ইমাম হুসেন (রাঃ) এর আত্মত্যাগ শুধু শিয়া মুসলিমদের জন্য নয়, সুন্নি, অমুসলিম, এমনকি সকল ন্যায়পরায়ণ মানুষের জন্যও এক অনন্য অনুপ্রেরণা। তার জীবন আজও বিশ্বজুড়ে মানবতা, প্রতিবাদ ও নৈতিক দৃঢ়তার প্রতীক। এমন এক প্রেক্ষাপটে মোদির মন্তব্য কি শুধুই ধর্মীয় শ্রদ্ধা, নাকি এর পেছনে লুকিয়ে আছে রাজনৈতিক হিসাব নিকাশ? বিশ্লেষকরা বলছেন, ভারতে মহরম পালনের এই আবহে মুসলিম ভোটারদের কাছে সহানুভূতিশীল ভাবমূর্তি তুলে ধরার চেষ্টা হিসেবেই দেখা যেতে পারে এই মন্তব্য। Aritra Basu, desk report.